গ্রাম বাংলা ইউটিউব চ্যানেল শুভেচ্ছা অভিনন্দন। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায়, থাকে শুধু লেনদেন, মুখোমুখি বসিবার বনলতা সেন। দিন শেষে সব পাখি তার গৃহে ফিরে যায়, সবার গৃহ থাকে। আমি জানি না এ বৃদ্ধ মায়ের আদৌ গৃহ আছে কি না। তো আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, একটু কমেন্ট করবেন বৃদ্ধ মায়েরা আসলে এটাই বাড়িঘর, এটাই সংসার। দেখুন তার ছোট্ট সংসার সে হাতে নিয়ে বেড়াচ্ছে। যেখানেই রাত হবে আমার মনে হচ্ছে সেখানেই সে ঘুমিয়ে পড়বে। আপনার কি এরকমই মনে হয়, যেখানে রাত সেখানেই ঘর আপনার? আদৌ সে কথা বলে না মনে হচ্ছে। ভিউয়ার্স, শুধু পানি খায়। কোনো এক সময় কারো সন্তান ছিলই নি, কোনো এক সময় কারো মা ছিল। জানি না ভাগ্যের নির্মম পরিহাস
ক্রিয়েটিভ এক্সারসাইজ যা যা তাড়াতাড়ি যা।
কাকে কোথায় নিয়ে যায়। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলের আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আপনার ঘর বাড়ি কি এটাই? কথাই বলেন না, পাশে থাকার জন্য।